হ্যালো বস, জীবন নিয়ে অনেক হতাশায় রয়েছো, অনেক সমস্যায় রয়েছো, অনেক প্যারা খাচ্ছ, কোনোভাবেই আগাতে পারতেছো না। এই ভিডিওটা আজকে তোমার জন্য। কয়টা মিনিট সময় দাও এখানে, তাহলে দেখবা তোমার কিছু না কিছু হলেও অনেক উপকার হবে। কারণ কেন বলতেছি? কারণ আমিও তোমার মতোই হচ্ছে না। অন্যরা যখন সাকসেসের চূড়ায় শিখরে পৌঁছে গেছে, সফলতার দ্বার প্রান্তে এবং সফলতা হাতের মুঠোয় নিয়ে ঘুরছে, তখন আমি এবং তোমরা আমাদের মতো অনেকে রয়েছে যারা পরিশ্রম করেও, যারা সফল হতে চেয়েও আসলে কিছু করতে পারতেছি না। আমাদের সমস্যাটা কোথায় সেটা নিয়ে আজকে কাজ করব, সেটা নিয়ে আজকে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে তোমরা আমার সঙ্গে থাকবে এবং আমরা জানার চেষ্টা করব কেন আমরা পারতেছি না, তারা কেন পারতেছে। দেখো, আমাদের জীবনে আমরা কিন্তু সবাই চাই যে আমরা সফলতা অর্জন করব, সাকসেস হব এবং আমরা স্বপ্ন দেখি। কিন্তু আমরা আশেপাশে দেখি যে আমাদের আশেপাশে এরকম অনেকে রয়েছে যারা একসময় নুন আনতে পান্তা ফুরাতো, এরকম একটা অবস্থা, যাদের পকেটে টাকা ছিল না, শূন্য টাকা ছিল এবং তারা মানুষের দ্বারে দ্বারে ঘুরতো, মানুষ খেতে দিলে খাইতো, মানুষ পড়তে দিলে পড়তো, এরকম একটা অবস্থা ছিল। তারা আজকে সমাজে উচ্চ শিখরে, তারা আজকে সমাজে সফলতা, তারা আজকে সমাজে টাকা, তাদের টাকার কোনো অভাব নেই, কিন্তু আমাদের কিন্তু অনেক অভাব। এখন কেন এটা হচ্ছে এবং আমরা কেন পারতেছি না? আমরা কিন্তু তাদের থেকে ভালো ছিলাম, কিন্তু যেই স্টেজে ছিলাম সেই স্টেজেই আছি, এখান থেকে আমরা আর উপরে উঠতে পারতেছি না, বরঞ্চ দিন দিন নিচের দিকে নেমে যাচ্ছে। আমরা চেষ্টা করে ধরে আছি যেন না নামি। এখন ঘটনা হচ্ছে যারা সাকসেস অর্জন করেছে, যারা আমাদের চারিপাশে আছে, যারা সফলতা অর্জন করেছে, তারা কিভাবে পারলো আর আমি কিভাবে পারলাম না? এখন এটা খুঁজতে যেতে আমাকে খুঁজতে হবে যে হয় কেন, কেন তুমি পারতেছো না, এটা তোমার খুঁজতে হবে। এবং তুমি কেন সফলতা অর্জন করতে চাও এবং তুমি কেন বড় লোক হতে চাও, বা কেন তোমার টাকা পয়সা লাগবে, তোমার যেটাই লাগুক, তোমার কেন ডিগ্রি লাগবে, তুমি কেন মাউন্ট এভারেস্টের চূড়ায় উঠতে চাও, কেন, এই কেনটা তোমার লাগবে। এই কেনটা যদি না থাকে <clears throat> তাহলে ভাই, তাহলে বস, এই কেনটা যদি না পাও তাহলে হচ্ছে কোনো কিছু পসিবল না। এখন এই কেন খুঁজতে যায় তোমাকে এমনভাবে এই কেনটা বের করতে হবে যেন তোমার গায়ে শিহরণ জাগে, যেন তোমার গায়ে একটা কারেন্টের ভোল্টেজ বয়ে যায়, যেন তোমার গায়ে কাটা দিয়ে যায় যে না, আমাকে অবশ্যই এখান থেকে উপরে উঠতে হবে, আমাকে অবশ্যই এখান থেকে সাকসেস অর্জন করতেই হবে। এখন দেখো বস, আমি কিন্তু অনেক কিছুই করতে পারি না। আমার এখন এই মুহূর্তে এই স্টেজে এসে আমার যেসব দায়িত্ব আছে সেগুলোর অনেক কিছু আমি পালন করতে পারি না। আমার ফ্যামিলিকে হ্যান্ডেল করা, আমার মাকে চিকিৎসা করা, আমার ওয়াইফকে ভালো কিছু গিফট দেওয়া, আমার বাচ্চাকে ভালো একটা স্কুলে ভর্তি করানো, ভালো একটা কোনো কিছু দেওয়া, আমার পরিবার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ভালো মন্দ দেখাশোনা করা, এগুলো কোনো কিছু কিন্তু আমি ঠিকমতো করতে পারতেছি না। বরঞ্চ আমি নিজেই তো চলতে পারতেছি না, আমি তাদেরকে কি করব? আমি ঠিকমতো প্রেও করতে পারতেছি না, আমি ঠিকমতো আল্লাহর কাছে প্রার্থনাও করতে পারি না। আমি আসলে টেনশনে টেনশনে সবকিছু শেষ হয়ে যাচ্ছে।
এখন ভাই, যারা সাকসেস হয়েছে, যারা সাকসেস অর্জন করেছে, যারা সফলতা অর্জন করেছে, তারা কিন্তু একসময় এরকমই ছিল, তারাও এরকম ডিপ্রেশনে ছিল, কিন্তু তারা আজকে সাকসেস কেন হয়েছে? কারণ এই সকল ডিপ্রেশন কাটিয়ে তারা উঠতে পেরেছে। একটা মাত্র কারণ, তাদের গায়ে শিহরণ জাগতো, তাদের গায়ে ভোল্টেজ হইতো। আমাদের গায়ে সেরকম শিহরণ জাগে না, সেরকম ভোল্টেজ হয় না। আজকে 2 দিন উত্তেজনায় থাকলেও, 3 দিন উত্তেজনায় থাকলেও, আমরা সাকসেস অর্জন করার সেই প্রিপারেশন নিলেও 4 দিনের মাথায় দেখা যাচ্ছে আমরা একদম নিস্তেজ হয়ে যাই, স্লো হয়ে যায়। আমাদের গায়ের ভিতরে সেরকম ভোল্টেজ আর তৈরি হয় না। আমাদেরকে এখন সেইরকমভাবে মানে প্রিপারেশন নিতে হবে যে পানি না খেলে গলা শুকিয়ে যায়, পিপাসার্ত যেরকম পিপাসার্ত হয়ে মানুষ কিন্তু মারাও যায়, পিপাসার্ত হয়ে মারা যায়। অক্সিজেন না পেলে যেমন যেরকম নিঃশ্বাস নিতে পারবে না, তুমি মারা যাবে। ঠিক ওইভাবেই আমাদেরকে কেনটাকে তৈরি করতে হবে যে আমি কেন পারবো না, অবশ্যই আমাকে পারতে হবে। এই কেনটা তোমাকে তৈরি করতেই হবে, আমাকে তৈরি করতে হবে। এই কেনটা যতদিন আমরা তৈরি করতে না পারবো ততদিন কিন্তু আমরা সাকসেস এই কথাটা চিন্তাও করতে পারবো না। আমরা ওই স্বপ্নই দেখতে পারবো, স্বপ্ন দেখতে দেখতে আমাদের বয়সটা শেষ হয়ে যাবে, কিন্তু আমরা সাকসেস অর্জন করতে পারবো না। তুমি যেই স্টেজেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন, যে পরিবেশেই থাকো না কেন, এগুলার কোনো ফ্যাক্টর না, কোনো কিছুকে অজুহাত দেওয়া যাবে না। একটাই হাত লাগবে, সেটা হচ্ছে কাজের হাত। তোমাকে কেন এইটাকে অবশ্যই খুব গুরুত্ব সহকারে নিতে হবে এবং তুমি কেন পারবে না এইটাকে সামনে আগাইতে হবে, তোমাকে পারতেই হবে। এখন আসো, তুমি যখন কেন বের করে ফেলছো, হ্যাঁ ইয়েস আমাকে পারতেই হবে, কেন পারবো না আমি, ওরা যদি পারে আমি কেন পারবো না। দ্বিতীয়ত হচ্ছে তোমাকে এখন স্টেজ বুঝতে হবে, তুমি কোন স্টেজে আছো, তুমি কোন পজিশনে আছো। তুমি এখন আছো, তুমি হচ্ছে সাপোজ তুমি হচ্ছে রিক্সা চালাও, তোমার রিক্সা চালানোর মতো পরিবেশে পরিস্থিতিতে তুমি আসো। এখন তুমি যদি চিন্তা করো আমি এয়ারপ্লেন চালাবো, তাহলে তো হবে না ভাই। তোমাকে তোমার স্টেজ থেকে কল্পনা করতে হবে। তুমি রিক্সা চালাইতেছো, রিক্সা চালানোর থেকে তুমি আপগ্রেড কি আছে সেদিকে ট্রাই করো, ওইখানে থেকে ওই অবস্থাতে থেকে ওখান থেকে ছেড়ে নয়। তাহলে আমরা যেটা করি, আমরা হচ্ছে আমি মিডল ক্লাস ফ্যামিলির একজন সদস্য। সো আমি আমার পরিবার যেটা পারবে না সেটা চিন্তা করতে লাভ নাই। আমার পরিবার আমাকে আমেরিকা পাঠাতে পারবে না, আমার পরিবার আমাকে ইউএসএ ইটালিতে পাঠাতে পারবে না, ধার দেনা করেও পাঠাতে পারবে না। পারলেও ওটা অনেক মানে একটা এমন একটা দেনা হবে যেটা যে টেনশনে তুমি আসলে পারবা না। তো সেই কথা চিন্তা করলে তোমাকে তো তোমার স্টেজ অনুযায়ী কাজ করতে হবে। তোমাকে আমেরিকা ইউএসএ যাওয়ার দরকার নাই, তুমি বাংলাদেশে কিছু করো। তুমি তোমার যে পারফরমেন্স আছে, তোমার যে যোগ্যতা আছে, সেইটা অনুযায়ী তোমাকে আগাইতে হবে। যেমন যেহেতু কেন পেয়ে গেছো তুমি পারবা না, কেন পারবা না, তারা পারলে তুমি কেন পারবা না। তোমাকে এখন স্টেজ বুঝতে হবে যে তুমি কোন স্টেজে আছো। তোমাকে জিরো থেকে শুরু করতে হবে। তুমি যদি জিরো থাকো, জিরো থেকে শুরু করো। যারা বড় বড় সাকসেসম্যান আছে পৃথিবীতে, যারা অনেক মিলিয়নার বিলিয়নার হয়েছে, তাদের পকেট জিরো ছিল, ম্যাক্সিমাম তাদের পকেট ছিল জিরো। তোমাকে আমাকে জিরো থেকে শুরু করলে সমস্যা কোথায়? করো না, সমস্যা কোথায়? তুমি দেখিয়ে দাও। তৃতীয় নাম্বার হচ্ছে তোমার এইম।
আমার এইম, আমাদের লক্ষ্য কিন্তু ঠিক নাই। আমাদের লক্ষ্য ঠিক নাই। এই ধরো আমি যে কনটেন্টগুলো বানাই, আমি আগে বানাতাম রাইড শেয়ারের কনটেন্টগুলা। প্রথমে হতে চাইছিলাম মোটো ব্লগার, কিন্তু পরিস্থিতি বলো, ভাগ্য বলো, যেভাবে বলো, যত অজুহাত দেই না কেন, আমার লক্ষ্য বারবার চেঞ্জ হয়ে যায়, বারবার চেঞ্জ হয়ে যায়। এই বারবার চেঞ্জ হয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের সমস্যা। কিছুদিন একটা লক্ষ্য থাকার পরে লক্ষ্যটা চেঞ্জ হয়ে যায়। এই লক্ষ্যটা চেঞ্জ করা যাবে না। তোমাকে একটা এইম রাখতে হবে, একটা লক্ষ্য রাখতে হবে, জান প্রাণ দিয়ে হোক, যেভাবে হোক, ওই লক্ষ্যটা তোমাকে পূরণ করতেই হবে। তুমি যদি মনে করো আমি একজন বিজনেস ম্যান হতে চাই, বড় মাপের বিজনেস করে আমি উপরে উঠতে চাই, তোমাকে বিজনেস নিয়ে লেগে থাকতে হবে ভাই। তুমি বিজনেসে হারো, তুমি বিজনেসে মানে ভালো না করো, তুমি বিজনেসে বারবার হেরে যাও, তোমাকে বিজনেস ছাড়া যাবে না। বিজনেস আমাকে করতেই হবে, বিজনেস দেখতেই হবে এর মধ্যে কি আছে, আমি সব দেখেই ছাড়বো। এইভাবে তোমাকে লেগে থাকতে হবে এবং তোমার এইম যদি সঠিক থাকে, তোমার কেন যদি সঠিক থাকে, তোমার পজিশন সঠিক থাকে, ইনশাল্লাহ তোমাকে কেউ এই সাকসেস থেকে আটকাতে পারবে না। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাও। আসসালামু আলাইকুম।